আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। গরমের জন্য, বিশেষ করে গরমের জন্য ব্রয়লার মুরগি লালন পালন করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে যায়। সেটা হলো গরমের যে তাপমাত্রাটা, সেটা আপনার এগারোটা থেকে তিনটার মধ্যে যে একটা তাপমাত্রা থাকে, বিশ দিন বয়সে যে মুরগিগুলো আছে খুব দ্রুত স্ট্রোক করে। দেখা গেছে সারা মাস আপনি লালন পালন করলেন মুরগিগুলা, কিন্তু বিশ দিন বয়সে একুশ দিন বয়সে যখন মুরগিটির ওজন চলে আসছে আহ ষোলোশো সতেরোশো গ্রাম, তখন দেখা গেছে স্ট্রোক করে মুরগি মারা যায়। এটা যে কত একটা লস প্রজেক্ট, এটা মনে করেন যে একটা খামারি বলতে পারবে, এর ছাড়া আর অন্য কেউ বলতে পারবে না এই দুঃখটা। তো সেদিকে চিন্তা ভাবনা করে যে অত্যাধুনিক সিস্টেম আছে ব্রয়লার মুরগি লালন পালনের, রুমকে কিভাবে ঠান্ডা করা যায় এবং রুমে কিভাবে স্প্রে করা যায় মুরগির শরীরে, সেই দিকে লক্ষ্য করেই কিন্তু আজকে আমার এই পথ চলা। তো আমি অনলাইন থেকে অর্ডার করে দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ এই মাল আইনা পড়লাম। তো এগুলো ফিটিং করার জন্য একটি মিস্ত্রি ভাই কেউ ঠিক করলাম, কালকে ইনশাল্লাহ তারা চলে আসবে, ইনশাল্লাহ কাজটা করে দিয়ে চলে যাবে। আপনার চারটা ঝর্ণা ফিটিং করা হবে এবং ভিতরে দশটা পনেরোটা আপনার ফ্লো সিস্টেম, যেটা আপনার এই মুরগিকে কুয়াশা দেয়, আপনার পানিকে একবারে চিকন করে যে কুয়াশাটা দিয়ে মুরগিকে ঠান্ডা অবস্থায় নিয়ে আসে। অবশ্যই আপনারা যারা নাকি ভিডিও দেখছেন কন্টিনিউ, অবশ্যই তো এই আধুনিক টেকনোলজিটা আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই, কারণ আমাদের এইদিকে দেখা গেছে ঝর্ণাটা আছে কিন্তু ওই ফ্লোটা অনেকে ব্যবহার করে না। সেটা হলো অতিরিক্ত গরমে দেখা গেছে যে আপনার উপরে টিনের চালায় ঝর্ণা ফিটিং করা আছে সবারই মোটামুটি, কিন্তু যেই ফ্লোটা ফিটিং করা হয় সেটি এসে মনে করেন যে শরীরটা ভিজায় দিবে। ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করবো যে ব্রয়লার মুরগি লালন পালন করলে অবশ্যই যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলা সেটা মাথায় রাখতে হবে। বিশেষ করে যে বারো মাসের থেকে বেশিরভাগ সময় গরম থাকে, তো বেশিরভাগ যেহেতু গরম থাকে একবারেই মনে করেন যে এটা লাগাতে হবে। এর জন্য মনে করেন যে কোনোভাবেই এখানে কম টাকা খরচ করার কোনো অপশনই নাই। কারণ এটা আপনার চিন্তা ভাবনা করছিলাম কয়েল পাইপ দিয়ে করবো, তো কয়েল পাইপের যে থ্রেডটা কাটা হয় সেই থ্রেডটা মনে করেন যে বেশি দিন লাস্টিং হয় না, প্রচন্ড গরম পাইলে নাকি ওইটা থ্রেডটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তারপরে থ্রেড টেপ গুলো গইলা যায়, পরবর্তীতে পানি লিক করে। এর জন্য যে মানে ইয়া দশ ফুট করে যে পাইপ গুলো, ওই পাইপ গুলো কেনা হয়েছে। মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে আপনাদেরকে হিসাব টিসাব দেওয়া হবে যে চারটা ঝর্ণা এবং ফ্লো গুলা ফিটিং করলে কত টাকা খরচ হতে পারে, একটু যেটা আপনাদেরকে জানাবো। তো আমি এটা মোটামুটি ফিটিং করে রাখতেছি, মিস্ত্রি আসলে যাতে খুব দ্রুত করে লওয়া যায় আর কি। তো বিষয়টা এইটাই, যদি আপনার অত্যাধুনিকভাবে মুরগি লালন পালন করা যায় তাহলে আমার মনে হচ্ছে যে সাধারণভাবে যারা লালন পালন করে তাদের থেকে একটু বেটার পাওয়া যাবে আর কি। তো আজকে মোটামুটি কাজ শুরু করে দিলাম, ইনশাল্লাহ কালকের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। কালকে মনে করেন কিভাবে ঝর্ণা ফিটিং করলে যে মুরগির তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যাবে সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়া হবে এবং মুরগি লালন পালনের যত যাবতীয় যা কিছুই আছে আমি যতটুকু জানি এবং সংরক্ষণ করে জানি সমস্ত বিষয়গুলো কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং আপনাদের মাঝে প্রচার করে দেওয়া হবে, যাতে আপনারা খুব সহজে এটা করতে পারেন। যাই হোক, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে থাকবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সকলের জন্য আমার শুভকামনা রইল। আজকে ভিডিওটা এই পর্যন্তই।